রিসেন্টলি ইতালির স্টোরে আমাদের অনেকগুলো আবায়া আসছে, তো চিন্তা করলাম কয়েকটা আবায়া পরি, ছবি তুলি, কিছু শর্ট ভিডিও করি, যাতে নিজেদের মার্কেটিং নিজেরাই করতে পারি। কিন্তু আমি যে ভিডিওটা স্টার্ট করছি আমার জামাইও এসে পড়েছে। সে আমাকে দেখে কনফিউজড হয়ে গেছে, সে ভাবতেছে আমি কি আয়নার সামনে হুদাই ঢং করতেছি না ক্যামেরা অন আছে। তাকে বললাম যে না আসলে ভিডিও চলতেছে, আসো তুমিও আসো ক্যামেরাতে। সে তো অনেক লজ্জা পায়, সে আসেই না কখনো। আর বাংলাদেশে যে পরিমাণ গরম পড়তেছে, আমাদের সোয়েটার পরা দেখলে আপনাদের আরো বেশি গরম লাগে স্টার্ট করবে। আমি আবায়া পরছি ঠিক আছে, কিন্তু ভিতরেও ভারী সোয়েটার পরছি কারণ এত ঠান্ডা পড়তেছে। এই আবায়াটাই ভেতরে ইনার আছে, উপরে কোটি আছে, আর হিজাব তো আছেই। বাকি ডিটেলস জানতে বিজনেস পেজে নক দিতে পারেন, আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। কথা সেটা না, কথা আজকে একটা আপুকে নিয়ে বলবো। যেহেতু ভিডিওতে ড্রেস শো করতেছে, আপুটার কমেন্টটাও ড্রেস নিয়েই ছিল। আমি রিসেন্টলি একটা ভিডিও দিয়েছিলাম, আমি আমার ফ্রেন্ডদের সাথে ঈদের পরের দিন বের হয়েছিলাম আর একটা ড্রেস পরেছিলাম। যদিও আপুটার আমার ড্রেস নিয়ে কোনো সমস্যা ছিল না, কিন্তু আপুটার প্রশ্ন ছিল যে আমি এই ড্রেসের সাথে এই ব্যাগটা কেন নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি উপরে ছবিটা অ্যাড করে দিব। সত্যি বলতে এই ড্রেসটার সাথে ম্যাচ করা আমার ব্যাগ ছিল অফ হোয়াইট কালারের, কিন্তু আমি এমন না যে সব কিছু ম্যাচ করে একদম মিলেমিশে একাকার হয়ে যাবে। মানে হচ্ছে ধরেন আমি নীল পরছি, আমার ড্রেস নীল থাকতে হবে, জুতা নীল থাকতে হবে, ব্যাগ নীল থাকতে হবে, হিজাব নীল থাকতে হবে, মানে আমি এমনটা পছন্দ করি না। আমার কাছে মনে হয় যে নীলের সাথে যদি গোলাপি কালারের হিজাব পরি তাহলে এটা আরেকটু বেশি ভালো লাগবে। ধরেন আমি ড্রেস সাদা পরছি কিন্তু আমার জুতা হিজাব লাল রাখতে আমার তখন বেশি ভালো লাগবে। আমি হচ্ছে এমন, একদম আমার সব কিছু এক কালারের হতে হবে এমনটা আমি পছন্দ করি। আর এমনিতেও একটা মানুষের ধরেন তিরিশটা জামা আছে বা বোরকা আছে, মানে আপনার সব কিছু মিলাই তিরিশটা ড্রেস আপনার আছে। এখন ত্রিশটা ড্রেসের সাথে কি আপনি মিলিয়ে ত্রিশটা ব্যাগ ক্যারি করা পসিবল? এখন আমরা কি আর ধনির দুলালি, মানে হচ্ছে আমাদের সব ইনভেস্টমেন্ট কি আমাদের এই ড্রেসের পিছনেই থাকে? এখন আপু আমাকে ওই কমেন্টটা অনেক ইনসাল্ট করে কমেন্ট করেছে, আন্টি আপনার এইটা তো উচিত হয় না, আপনার তো এটা নিয়ে সেন্স নাই, আপনি এইটা নিয়ে আরেকটু গবেষণা করা উচিত ছিল, হাবি যাবি অনেক কিছু। যদিও আমি ওনাকে ব্লক করে দিয়েছি, কারণ আমি চাই না আমার আশেপাশে টক্সিক পিপল দিয়ে ভরা থাকুক। কারণ আমার পেজে যারা আছে তারা অনেক ভালো, তারা অনেক সাপোর্টিভ, আমায় অনেক পছন্দ করে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি। এ এক দুজন যারা টক্সিক থাকে তাদেরকে আমি ব্লক করে দেই। পরে আমি ওনার প্রোফাইল ঘেটে দেখলাম উনিও মডেস্ট ড্রেস পরে, তো ওনাকে আমি কমেন্টের রিপ্লাই এটাই দিয়েছিলাম যে আপু আপনার ড্রেসকে আমি অনেক রেসপেক্ট করি, কিন্তু আপনাকে দেখতে তো আমার থেকেও বেশি এজে লাগতেছে, কিন্তু আপনি আমাকে কেন আন্টি বললেন? তো উনি আরও একটা প্যাঁচা গোছা রিপ্লাই কি জানি করেছিল, যেহেতু আমি ডিলেট বা ব্লক করে দিয়েছি। এরপর আমি ওনাকে এটাই রিপ্লাই করেছি যে যেহেতু আমি আন্টি, অনেক বয়স হয়ে গিয়েছে, বাইশ তেইশ বছরে আমি আমার ছেলে মেয়ে অনেকগুলো বিয়ে দিয়ে দিয়েছি, তুমি আছো আমার বোনজি, আমার ভুলগুলো ঠিক করে দিবা, আর কি বলবো বলেন। আর দোষটা আমারও আছে, আমি একদম অলস, আমি ইচ্ছে করলে ম্যাচিং করে দিই, আর বাট আমার কাছে যদি এটা কোনো ফ্যাক্ট না। একটা রিজন হচ্ছে আমার যে ব্যাগে সব কিছু গুছানো থাকে, আমার টাকা চাবি নেওয়া থাকে, আমি হুট করে ওইটা নিয়ে বের হয়ে যাই। হয়তো আপু আপুর জায়গা থেকে রাইট, ওই জন্যই কমেন্টটা করেছে। কিন্তু আমি যদি আপুর থেকে বড়ও হই, দুই থেকে তিন বছর বড় হবো বা এক বছরের থেকে বেশি জীবনে হবো না, এই জন্য আমাকে আন্টি বলবে? যাও মিয়া, রাগ করছি।